আজ 28শে জানুয়ারি কৃষ্ণনগরে শুরু হয়ে গেল নান্দনিক নদীয়া মেলা। এটি এর প্রথম বর্ষ। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে অনুষ্ঠিত হচ্ছে মেলাটি। 28, 29, 30 3 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠানটি। প্রত্যেক দিনই সন্ধ্যায় রয়েছে বিশেষ বিশেষ শিল্পীদের প্রোগ্রাম।
নেই নদী।
আপনারা হয়তো সবাই জানেন যে বাই প্রফেশন আমি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং art is my passion.
নগর উড়ে গেছে শূন্যে, সেখানে সব ছাদ খোলা মানুষ, একই মানুষের মধ্যে অন্য মানুষ, রক্ত ছড়ানো গোধূলি আকাশের নিচে এক অলীক দেশ।
I am too much passionate about art. So এখানে একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল এই মেলাতে।
একদিন যারা অভিসংসারী ছিল, আজ তারা পলাতক।
তো এই সেই আর্ট গ্যালারি, যেখানে আমিও একটু ছোট্ট জায়গা করে নিতে পেরেছি।
মহাপূর্ণের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস।
And special thanks to Kunal Biswas, Kunal দা, সাথে মিহির দা এবং অবশ্যই দেবর্ষি রাজপাল।
এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেনি।
যাই হোক, আস্তে আস্তে গ্যালারিতে ঢুকছি, দেখতে থাকুন, ভালো লাগবে সব কাজগুলো আশা করি।
এই যেখানেই যাই সেখানেই শুনি, এখানে নয়, এখানে নয়।
প্রথমেই এখানে শিল্পীদের নামের একটা তালিকা দেওয়া ছিল। নিয়ার অ্যাবাউট 30 আর্টিস্ট ছিল সবাইকে মিলিয়ে।
অথচ দেখলাম
আর এই দেখুন কাজগুলি আস্তে আস্তে একটি একটি করে দেখাচ্ছি আমি।
আমার তার মধ্যে ভালোবাসা। বিজল নদীর ধার ধরে আমি হেঁটে চলেছি,
প্রত্যেকটি কাজই ভীষণ ইউনিক। প্রত্যেকজন শিল্পী তাদের নিজের মনের ভাব একদম ফুটিয়ে তুলেছে।
উৎস কিংবা মোহনা, ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে।
দীর্ঘ অধ্যাবসায় এর ফল এগুলো। এর মধ্যে যে আমি জায়গা করতে পারবো এটাই অনেক। এই যে এই ছবিটি দেখছেন সোহিনী সরকার এবং তার পাশে রয়েছে এই শুভশ্রী গাঙ্গুলি, দুটি পোর্ট্রেট।
আমি সে বাসে ট্রেনে চলে রাস্তায় দিয়ে,
এই দুটি আমার কাজ। মানে it's a great for me যে এতজন নামি দামি কৃষ্ণনগরের আর্টিস্টদের মাঝখানে আমি একটু হলেও জায়গা করতে পেরেছি এই এক্সিবিশনে।
যা শালিক কপালে তিলক অনেক দিন তার হারিয়ে আর অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন।
সত্যি এটা আমার কাছে পরম পাওয়া। আচ্ছা, এই গিরগিটিটা যেটা বলি, এক ক্লাস 9-এর ছোট্ট ভাই এই গিরগিটিটা করেছে।
গ্রামের দিনের আলো সাদা মায়ার
আর এখানে দেখুন পরপর 4টে ল্যান্ডস্কেপ রয়েছে, যেগুলো কৃষ্ণনগরের স্পেশাল স্পেশাল লোকেশন।
আর রাতের গভীর অন্ধকারে বস্তুকে তুলে আনে যাকে পাইক বরকন্দাজ।
এটাও আমার বেশ ভালো লেগেছিল কাজটি, কথাকলি ফেস।
যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার বাজে
আর এদিকে রয়েছে দেখুন, দেখতে থাকুন, ল্যান্ডস্কেপ রয়েছে, অ্যাডভার্টাইজ রয়েছে একটা, এটাও কিন্তু হাতে আঁকা পুরোটাই।
আমি সেই চা বাগানে ঝুপড়ি কামির বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ারপ্লেসে ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর।
আর এটা ছিল পুরোটাই paper collage, paper cutting collage, Dipankar দার করা। আর সাথে ছিল আগমেশ্বরী মায়ের একটি অবয়ব। এগুলো ছিল ওয়াটার কালার ল্যান্ডস্কেপ ছিল কিছু।
আমি সেই মেয়ে। রাতের কোণের শূন্য উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণীর ঘরে ফিরলেই ছোট বাচ্চার সাথে বসে আপনি রুটি বানাতেন।
এইটার ব্যাপারে একটু বলি, এটা অ্যাকচুয়ালি লেদার পেন্ট, পুরোটাই কিন্তু লেদারের ওপর করা রয়েছে। আমি প্রথমে বুঝতে পারিনি, বাট একজন আমাকে যখন বললো, I ওয়াজ সারপ্রাইজড যে লেদারের ওপর এত সুন্দর কীভাবে।
আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনার কথা হবে চা গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি চান ছোট স্বপ্নের কাজল।
এটা আর্ট ছিল। এটা স্কাল্পচার দেখছেন একটা এখানে।
আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার থেকে সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে চলে যান শহরের পথে।
যাই হোক, ব্যাকগ্রাউন্ডে আপনারা আশা করি শুনতে পাচ্ছেন যে ব্রততী বন্দ্যোপাধ্যায় স্বনামধন্য বাচিক শিল্পী, উনি ওনার কণ্ঠে আবৃত্তি চলছে আমি সেই মেয়ে।
পড়ে দেখে আমি গভীর
ভেবেছিলাম ভিডিও সাউন্ডটা অফ করব, বাট আমার মনে হয়েছে মানে এর থেকে ভালো হয়তো আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু পাবো না কখনো।
আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে দেন কুমারীর অপমান, আর চোখের জলের খুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় পরলোকের রক্তচিতি।
অন স্টেজ লাইভ ভয়েস ব্রততী ম্যাডামের সাথে ভিডিওটি। আর এটা হচ্ছে দেবর্ষিদার আঁকা, এই দুটোই।
আমি সেই মেয়ে, সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় বড় ওষুধ কেনা হয়, আমার বরকে রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে।
এটা চাইনিজ ইঙ্কে আঁকা এই গাছটা, বেশ সুন্দর কাজটা। এই কাজটাও বেশ ভালো ছিল।
কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার।
এই যে দেখুন, সবার মাঝখানে আমি ছোট্ট একটু জায়গা করতে পেরেছি।
আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন।
যাই হোক, ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।